এই যে এত জোট গঠিত হচ্ছে, এতে কি আমাদের রাজনৈতিক সমীকরণ আরও জটিল হবে কিনা, রাজনৈতিক পরিস্থিতি আরও ইয়া হবে কিনা, আমি আবার এটা মনে করি না। ভিন্ন মত থাকাটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আসলে জোট প্র্যাকটিসের ইতিহাস বাংলাদেশের অনেক পুরনো এবং এটি রণকৌশল হিসাবে রাজনৈতিক দলগুলো করে আসছে। এবং বাংলাদেশের ইতিহাসে যদি ধরতে চাই, এই ভূখণ্ডের ইতিহাসে ঐতিহাসিক জোট ছিল যুক্তফ্রন্ট। সে 1954 সালে মুসলিম লীগের কবল থেকে এই ভূখণ্ডকে রক্ষা করেছিল সে 54 সালে সে নির্বাচনের মাধ্যমে। তারপরেও সবচেয়ে জোটের একটা ইয়া ছিল, বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনে 8 দল, 7 দল, 5 দলের জোট ছিল, 3 জোটের রূপরেখা ছিল, ইত্যাদি ইত্যাদি বিষয় অনেক ঐতিহাসিক ব্যাপার স্যাপার ছিল। আর এখন আবার নতুনভাবে আমরা হচ্ছে গিয়ে নানান জোটে সংগঠিত হচ্ছি। তবে এই জায়গায় আপনি যে আলোচনা উত্থাপন করলেন, প্রশ্ন ছুড়ে দিলেন, তার মধ্যে দু রকম প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে, এই যে এত জোট গঠিত হচ্ছে, এতে কি আমাদের রাজনৈতিক সমীকরণ আরও জটিল হবে কিনা, রাজনৈতিক পরিস্থিতি আরও ইয়া হবে কিনা, আমি আবার এটা মনে করি না। ভিন্ন মত থাকাটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সবাই এক কথা বলবো, সবাই এক জোটে থাকবো, তো সবাই তো এক দল হয়ে যাবে, তাহলে আর বহুদলীয় গণতন্ত্রের বিষয়টি কেন আর হচ্ছে গিয়ে দেখা দেখির ব্যাপার। অবশ্যই এখানে আদর্শিক ভিন্নতা আছে, আদর্শিক ভিন্নতা থেকে আদর্শিক জোটের বিভিন্ন জোট তৈরি হতে পারে আর কি।
জি, কিন্তু ডক্টর সাজেদুল হক রুবেল, এর আগেও তো আমরা দেখেছি অনেক রকমের জোট গঠন করা হয়েছে, কিংবা গত নির্বাচনের দিকেও যদি আমরা তাকাই, আমরা বিএনপির বেশ হেভিওয়েট প্রার্থীকেও দেখেছি বিএনপি থেকে বেরিয়ে গিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন বা নতুন জোটও করেছেন, তারা শেষ পর্যন্ত কিংস পার্টি হয়েই থেকেছে। সেই সম্ভাবনাও তো তাহলে বাড়ছে কিনা?
না, এটার আমি সেই দিকে যাব না। তবে এখানে কতগুলো বিষয় আছে বা কতগুলো প্রবণতার জায়গা আছে। সেই প্রবণতার জায়গাটা যদি দেখেন আপনি, হচ্ছে জোট তো তৈরি হবে একটা আদর্শিক ভিত্তিতে আর কি, একটা আদর্শিক ভিত্তিতে। কিন্তু জোট এখানে তৈরি হচ্ছে নানান রকম বার্গেনিংয়ের ব্যাপার নিয়েও জোট তৈরি হয় আর কি, যে আমাকে বেশি আসন দেওয়া হলো না, তাইলে আমি আপনার সাথে জোটভুক্ত হলাম না, আমি আপনাকে একটু মানে চ্যালেঞ্জ করলাম, আমি একটা আলাদা জোট করলাম। তো এরকম হচ্ছে আদর্শিক বাদে কৌশলগত জোটের ব্যাপার আছে। কিন্তু এখন হচ্ছে সংখ্যার ব্যাপার তো আমরা দেখেছি এক সময় যে আওয়ামী লীগের ক্ষেত্রে বা বিভিন্ন সময়ের ক্ষেত্রে যে অনেক জোট তৈরি হয়, অনেক সংখ্যা তৈরি হয়, এবং সেই সংখ্যাগুলো সংখ্যা মাত্রই, সাইনবোর্ড সদস্য, সাইনবোর্ড সর্বস্ব, কিংবা একটা নেতা সর্বস্ব, মানে ওয়ান ম্যান পার্টি, এরকম অনেক পার্টি তৈরি হয় এবং সেই জোটগুলো আসলে সেই নাম্বারটা কোনো ভ্যালু অ্যাড করে না। যেমন ধরেন একটা নতুন ফ্রন্ট তৈরি হয়েছে, তার সাথে 20টি দল রয়েছে, তো 20টি দল তো বিরাট ব্যাপার। হ্যাঁ, তো আবার হচ্ছে গিয়ে কারোর সাথে 8 দল আছে, 8 দলে কি হচ্ছে গিয়ে তাদের সংগঠন আছে নাকি এখানে 2টা 3টা দলের সংগঠন আছে, এরকম কতগুলো ব্যাপার থাকে।
আবার যে ৮ দলের আপনি কথা বলছেন,
তাই ফলে অনেক সময় এরকম হয় 1 + 0 + 0 + 0 প্লাস এরকম 20টা 0 প্লাস হয়। তো 20টা 0 প্লাস কি ভ্যালু অ্যাড করতে পারে? কোনো ভ্যালু অ্যাড করতে পারে না রাজনীতির ক্ষেত্রে।
কিন্তু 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 সাজেদুল হক রুবেল, আপনি যে ৮ দলের কথা বলছেন সেখানে কিন্তু মত পার্থক্য আছে এমন রাজনৈতিক দলগুলোও কিন্তু এক দলে হয়েছেন, জোটবদ্ধ হয়েছেন।
তবে আরেকটি প্রশ্ন আছে আপনি করেছেন, হ্যাঁ এরকম তো আছে যে তারা ইসলামিক দল নয়, তাও ইসলামিক দলের সাথে জোটভুক্ত হয়েছে। এটার মূল বিষয়টা হচ্ছে যে মানে ক্ষমতার বাটোয়ারার একটা বিষয় হয়, এখানে আদর্শিক কোনো ব্যাপার থাকে না। তবে আরেকটি প্রশ্ন আপনি ছুড়েছেন, সেটা একটু গুরুত্বপূর্ণ বিষয় এবং দেখার মতো বিষয়, সেটা হচ্ছে যে পতিত স্বৈরাচারের সাথে যে সমস্ত রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তিগুলো ছিল, যারা এখন হচ্ছে সরাসরিভাবে রাজনীতি করতে হচ্ছে গিয়ে দ্বিধান্বিত, কনফিউজ বা ভীত সন্ত্রস্ত বা আইনগত জটিলতার মধ্যে পড়বে, তারা নানান নামে আবার ফিরে আসছে কিনা। তবে আমার সম্প্রতি একটি ঘটনা বলি, তাদের মতো একটি দল যেটা হচ্ছে ওই 2014 সালে নির্বাচন করেছে, 24 সালে নির্বাচন করেছে এবং নির্বাচন করার জন্য যার জন্ম হয়েছিল বাংলাদেশ কংগ্রেস। তো বাংলাদেশ কংগ্রেস তো দিব্যি বহাল তবিয়তে আছে এবং বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বিশাল বড় সে ক্লাইম্যাক্স তৈরি করে ফেলছে, একটা রিট করে ফেলছে। এবং রিটটা করে এই নির্বাচনকে ইচ্ছা করলেই হচ্ছে গিয়ে নির্বাচনের ক্ষেত্রে একটা অচল অবস্থা বা নির্বাচনকে মানে বাতিলও করে দেওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি করে ফেলেছে। ফলে কখন যে কোন ছোট দল কার পারপাস সার্ভ করে, কখনো আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে পারে, আবার কখনো আবার এই ইন্টারিমেরও পারপাস এই যে সমস্ত ছোট ছোট জোটের মধ্যে নানান রকম দল আছে তারাও সার্ভ করতে পারে।